বুঝলাম।
সাউন্ড কমায় তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবার হঠাৎ করে অনেকদিন পরে লাইভে চলে আসলাম। ওই দিন লাইভে লাইভে গিয়েও বের হইতে বের হয়ে যেতে হলো, কারণ একটি সমস্যার কারণে। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আপনারা লাইভে যুক্ত হন। আর কে কে এখনো পেজটা ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। এই যে লাইভ করে তো কোনো লাভই নেই, কারণ ওই দিনও লাইভ করলাম কিন্তু ওইভাবে আসতে পারিনি, আবার চলে যেতে হলো। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বর্তমানে লাইভ করে কোনো লাভ নাই। কারণ লাইভ আপনি করলেন কিন্তু এখন আর ওই অপশন নাই, কারণ আপনি একটা লাইভ করবেন সেটা সারা জীবন থাকবে, বছরের পর বছর থাকবে, এরকম কোনো অপশনই নাই এখন। অনেকে জানেন আবার অনেকে জানেন না। যারা জানেন না তারা এই লাইভটি সম্পূর্ণ দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে, কারণ অনেক নতুন ক্রিয়েটর আছেন তারা অনেক কিছুই জানে না। এর আগে একবার লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই কথাটা, যে অনেকেই লাইভ করেন আর মানে লাইভের উপরেই থাকেন, যে কোনো জায়গায় যে লাইভ করেন বা সবকিছুই করেন। আগে একটা সিলেক্ট করা থাকতো তিরিশ দিন, বা অনেকেই অপশনও দেওয়া থাকতো এটা সবসময় থাকবে। কারণ আমার সবারই হয়তোবা যারা লাইভ করছেন তাদের নোটিফিকেশন গেছে ফেসবুক থেকেই। এই বিষয়টা অনেকে জানেন অনেকে জানেন না। যারা জানেন না এই ভিডিওটি বা এই লাইভটি তাদের জন্য, যে আমি এখন যে লাইভটি করতেছি আমার সর্বোচ্চ আজকে থেকে তিরিশ দিনই লাইভটি থাকবে। তারপর অটোমেটিক তারা একটা নোটিফিকেশন মাধ্যমে আপনাকে একটি বার্তা দিবেন যে আপনি এই লাইভটি ডাউনলোড করে রাখতে পারেন। কিন্তু কারণ অনেকেই অপশনটা দেওয়ার কারণ হয়েছে ফেসবুকের একটা কারণ হইলো যে, কারণ অনেক লাইভ আছে গুরুত্বপূর্ণ থাকে, ওইভাবেই বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ লাইভ করা থাকে। তারা আপনার ডাউনলোড করে তারা মানে রাখতে পারবেন, এই অপশনটা দিয়ে থাকেন ফেসবুক। এ বিষয়টা হয়তো অনেকে জানেন না, সেজন্য আপনাদের সাথে আমার এই লাইভটা শেয়ার করা। তো যারাই লাইভ করেন গুরুত্বপূর্ণ, এখন ভিডিও আকারে করিয়ে পরে মানে ভিডিও আকারে রেখে তারপরে আর কি ওইভাবে শেয়ার করবেন। আর আপনি কারণ লাইভ তো সবারই করে, লাইভ করা ভালো, কিন্তু লাইভ আপনি যদি লাইভ করেন বা এই লাইভটা যদি মনে করেন যে সারা জীবন রেখে দিবেন ফেসবুকে, ওই রকম কোনো অপশন নাই এখন বর্তমানে, নতুন আপডেট দিছে ফেসবুকে, মানে এরকম রাখার কোনো অপশন নাই। তো সবাইকে বলবো যারা লাইভ করেন গুরুত্বপূর্ণ কোনো যদি কিছু থাকেন, আমি মনে করি এখন লাইভ থেকে ভিডিও করা বা এরকম সংরক্ষণ করা অনেকই ভালো। আর আপনি যদি আপনি যদি লাইভ করেও থাকেন, দেখবেন যে আপনার নোটিফিকেশন আকারে ফেসবুক আপনাকে একটি অপশন দিবে যে এই লাইভটি ডাউনলোড করে রেখে দেওয়ার জন্য। কারণ আস্তে আস্তে এখন সব লাইভ ডিলিট করে দিচ্ছেন, কারণ একটা সময় সীমা দিবেন, আপনাকে একটা ডেট দিবেন, কারণ আস্তে আস্তে এটা আপডেট চলতেছে। তো যদি এই ভিডিওটি ভালো লাগে বা এই লাইভটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, কারণ আমার এই এই লাইভটাও ধরেন সর্বোচ্চ এক মাস থাকবে, হয়তো বা আমাকে নোটিফিকেশন আকারে দিবে ডাউনলোড করার জন্য। তো এই ভিডিওটি যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি এই লাইভটা বা ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়টি অবগত থাকেন, হয়তো বা অনেকের উপকার হবে। তো অনেকেই আছেন লাইভ গুরুত্বপূর্ণ যারা, তারা অগ্রিম আকারে এই লাইভটি আর কি কোনোভাবে ডাউনলোড করে রেখে দিতে পারেন, কারণ আপনার এই গুরুত্বপূর্ণ লাইভটি যদি ডিলিট হয়ে যায় হয়তো বা আপনার অনেক সমস্যা হতে পারে, মানে আপনার ব্যক্তিগতভাবে। তো আগে আগে যদি লাইভটি আপনারা ডাউনলোড করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনারই উপকার। তো বিষয়টি আমি লাইভ আকারে আপনাদের সামনে শেয়ার করি, কোনো সুযোগ হলে আরও বিস্তারিত বলবো, কারণ আমার এরকম কয়দিন যাবত হচ্ছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথেও আমি শেয়ার করি। আর লাইভটি সবাই একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন দেখতেছেন তারা ফেসবুক পেজটি সবাই ফলো করে দিবেন, আর যারা দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই বিষয়টা বলার জন্য আপনাদের সামনে লাইভে আসা।
এখন অ্যাক্টিভ নাই। যারা দেখে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন কাদের আমার মতন এই এটি নোটিফিকেশন আকারে গেছে বা এই বিষয়টি কারা জানেন। আর যারা না জানেন তারা তো উপকৃত হবেন আশা করি। আর যারা জানেন না বা আপনারা সবাই ভিডিও ভিডিওটি শেয়ার করে দিবেন তা যারা জানে না তাদের জানানোর জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।